দেরি করেছে। তরুণের নাম আমি বলেছি নিজে, তরুণ জানা, হাবিবুর, আর যারা যারা আছেন সব নেতৃত্ব আমি বলেছি। ফিরহাদ হাকিমের কাছে কে লিস্ট দিয়েছে আমি জানি না, ফিরহাদ হাকিমকে কে কাগজে লিখে দিয়েছে কারা মঞ্চ আমি জানি না, আমরা লিখিনি, আমাদের হাতের অক্ষর নয়, দেখে নিতে পারো, আমরা জানি না। মিস করে একজনের নাম হয়তো তরুণের নাম বলেনি।
হ্যালো হ্যালো, কারে? হ্যাঁ, বেশ স্টেজের কাছে। হ্যাঁ হ্যাঁ, বেশ স্টেজের কোথায় আছি, ঝগড়া হয়েছে যেটু। তুই গাই এই তো এপাশে দেখ ঝগড়া।
আপনার নাম ঘোষণা করা হয়নি,
আপনার নাম মঞ্চে প্রস্তাব করা হয়নি, কি বলবেন?
আজকে আমাদের কোনো অনুগামীর কোনো ব্যাপার নেই, সকলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এখানে লোক আসার জন্য এক সময় বলতেন শুভেন্দু বাবু যে লোক শুভেন্দু অধিকারী ডাকে আসে, আজকে প্রমাণ হলো এই লোক মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আসেন, তৃণমূল কংগ্রেসকে দেখে আসেন। আমার তার তার কারোর অনুগামী নয়। মানুষ
তরুণ দা, আপনার নাম বলা হলো না এবং আপনার কর্মীরা
নাম এখন কোন কলকাতার নেতৃত্ব ববিদাকে একটা স্লিপ কেউ ধরিয়েছেন, তাতে কায়দা করে নাম লেখেননি, সেটাকে ধরে তিনি পড়ে দিয়েছেন।
দাদা আপনারই অনুগামীরা তো ক্ষোভে,
ওটা নিয়ে ওটা নিয়ে ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে গিয়ে সেই কারণেই মানুষ বলছেন যে এটাতে আপনারা জানেন ভালো করে, এখানে সভা সফল করতে গেলে কাদের প্রয়োজন হয়। আজকে সভা সমিতিতে লোক ভরিয়েছে স্বাভাবিক কারণে, যখন এই কলকাতার নেতৃত্ব যখন এই নামটা ধরলেন না, তখনই আমাদের সমর্থক যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, কোনো অনুগামী নয়, তারাই এই ক্ষোভটা, ক্ষোভের বহিঃপ্রকাশটা তারা ঘটিয়েছে।
দাদা আপনাদের অনুগামীর পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আপনাকে আমি সবার অনেকক্ষণ পরে দেখা গিয়েছে,
আবার সেই অনুগামী বলছেন সবার অনেক, আমি বললাম না আমরা ভিড়ে আটকে গেছি, মানুষ একজন মহিলা পড়ে গেছিলেন।
অনেকক্ষণ পর দেখা গিয়েছে।
আমার প্রথম দায়িত্ব মঞ্চে এখানে বসে থাকা নয়, প্রথম যখন আসছিলাম মিছিলে আমি তাকে তুলে নিয়ে আগে তাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করছি। এত ভিড়ে একদম মা আমার সেইটা কর্তব্য না আমি এখানে আমার এখানে টিভিতে বসে থাকা, এই মঞ্চে বসে থাকা নাম কামানোর জন্য। আমি সেইটা করতে গিয়ে আমার আসতে পাঁচ মিনিট দেরি হয়েছে। কি করব, একজন মা মিছিলে এসেছেন, পড়ে গেছেন, তাকে তুলে প্রথম কর্তব্যটা মনে করেছি আগে তাকে হাসপাতালে পৌঁছানো, তারপরে মঞ্চে আসা। এই জন্য একটু আসতে আমার মঞ্চে দেরি হয়েছে। মানুষ ছিলেন
কেউ কি নাম বাদ দিয়েছিল না এমনি নাম বাদ পড়ে গেছে?
না না, এই যে নামটা কেউ নোট করে দিয়েছিলেন, সেখানে আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম ওই নামটা ধরে পড়েছেন। যেহেতু আমার নামটা নেই, আর কাঁথিতে সভা মানে সে তখন যখনই সভা হতো তখন তরুণ জানাই এখানে মাঠ ভরাতো। আজকে সভাতে যত লোক এসছে এইটটি পার্সেন্ট লোক পরিষ্কার হবে। আমাদের আমি কষ্ট করেছি, সব জায়গা থেকে ছুটেছি, কেন তৃণমূল কংগ্রেস সভা করে। আজকে সে কেউ নাম ক্যাসেট বাজানোর চেষ্টা করছেন, কারণ এটাতে ক্ষোভ হয়ে গেছে। যেখানে আমরা কিন্তু মমতার সৈনিক, আমি কখনোই বলবো না যে আমি তরুণ জানা মানে বিশাল কিছু, আমি একজন কর্মী, আমি সৈনিক, সৈনিক হিসাবে থাকতে চাই। তবে কষ্ট হয়েছে গিয়ে আমাদের কর্মীদের কিছু কষ্ট হয়েছে, যেহেতু আমাদের মন্ত্রী যেহেতু নামটা ধরেন, এটা কিন্তু তার তো কোনো অপরাধ নেই, এটাকে তো স্লিপ ধরে দেওয়া হয়েছে, এটা নিয়ে ক্ষোভ।
দাদা, একসময় একসময় অধিকারীদের ঘনিষ্ঠ বলে আপনি পরিচিত ছিলেন।
হ্যাঁ, আমি অধিকারীদের ঘনিষ্ঠ অবশ্যই। এখনো বলছি যে তিনি যদি তৃণমূলে থাকতেন তাহলে শুভেন্দু অধিকারীর এক নম্বর সৈনিক আমি থাকতাম, শুভেন্দু অধিকারীর সঙ্গে ছিলাম, তাকে সব রকম সাপোর্ট দিয়েছি, আমাকে তিনি ভালোবাসেন, ভালোবাসতেন। তবে তিনি যখনই বিজেপিতে গেছেন, প্রশ্ন নেই, সর্বোপরি আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তো আমার কাছে বড় ব্যাপার।
কাউকে দেখা গেল
আগামী দিন আসবেন, আমাদের সভাপতি বলেছেন অসুস্থ, আজকে আসতে পারেননি, আগামী দিন আসবেন।
দাদা? সাংসদ দিব্যেন্দু অধিকারীকে দেখা যায়নি
সাংসদ দিব্যেন্দু অধিকারীর কথা বলতে পারবো না, তিনি তমলুকের সাংসদ, হয়তো কাঁথিতে বাড়ি আসা উচিত ছিল, তিনি আসলে ভালো করতেন, যদি দল করবেন ভেবেছেন। আমার মনে হয় এখনো বোধহয় সিদ্ধান্ত নিতে পারছেন না, যেহেতু তার বড় দাদা শুভেন্দুবাবু নেতৃত্ব দিতেন, তিনি চলে গেছেন, কি করবেন। তবে আমরা যতটুকু শুনেছি শুভেন্দুবাবু তৃণমূলের প্রতি আস্থা আছেন, তৃণমূলে থাকবেন, এটা শুনেছি। তো আগামী দিন তার দিব্যেন্দু অধিকারী, আগামী দিন তিনি সাংসদ, তার কর্মপদ্ধতি, দলের সঙ্গে সম্পর্ক রাখা, তার উপরে নির্ভর করছে। আমরা দেখবো রাস্তায় মিছিল মিটিংয়ে যখন দেখবো তখন বলবো তৃণমূল কংগ্রেস আছে।
দাদা? আগামীকাল।